বাড়িতে বা মাঠে রোপণ করা শীতের শাকসবজি কিন্তু ততক্ষণই ভালো থাকে যতক্ষণ শীতের আমেজ থাকে। শীত কমে যখন একটু আধটু গরম পড়তে শুরু করে বা কোনো একদিন বা দুদিন মেঘলা আকাশের জন্য টেম্পারেচার বেড়ে যায়, তখনই কিন্তু রোগ পোকার আক্রমণ শুরু হয়ে যায়। তো শীতকালের যে সমস্ত শাকসবজি সেগুলো অলরেডি রোগাক্রান্ত হতে শুরু করে দিয়েছে, কারণ কয়েকদিন ধরেই কিন্তু তাপমাত্রা একটু বেড়ে গিয়েছে। তার ফলে দেখবেন পাতা খাওয়া বা ডগা খাওয়া যে সমস্ত লার্ভাগুলো সেগুলো আপনি দেখতে পাবেন বিভিন্ন গাছ, ওলকপি, ফুলকপি, পাতাকপি, শালগম, যে কোনো গাছের ক্ষেত্রে দেখতে পাবেন পাতার নিচের দিকে এইভাবে লার্ভাগুলো অবস্থান করছে, আর লার্ভাগুলো কিন্তু পাতা খেয়ে একদম সাফ করে দেয়। তো এই ধরনের আক্রমণ ঠেকাতে আপনি কি করবেন, কি ধরনের মেডিসিন ইউজ করবেন, সেটা নিয়ে আজকের এই ছোট্ট ভিডিওটা। তো এখানে আমি কিছু ওলকপির চারা লাগিয়েছিলাম, সেগুলো বড় হয়ে বেশ তোলার মতো একটা জায়গায় চলে এসেছে, কিন্তু ঠিক সেই মোমেন্টে তাপমাত্রা একটু বেড়ে যাওয়াতে এর উপরেও কিন্তু পোকার আক্রমণ শুরু হয়ে গিয়েছে। আমার এই ক্যারেটে ক্যারেটে লাগানো গাছগুলোর মধ্যে একটা গাছে এই আক্রমণটা হয়েছে। তো সেজন্য আমরা সাধারণত কন্ট্যাক্ট ইনসেকটিসাইড ব্যবহার করব। এটাই কিন্তু একটি বড় বিষয় যে শাকসবজি তো আমরা সরাসরি তুলে নিয়ে ধুয়ে রান্না করে খাবো, তো সেক্ষেত্রে আমরা কিন্তু কখনোই সিস্টেমিক ইনসেকটিসাইড ব্যবহার করব না। সাধারণত বাজার থেকে কিনে আনা শাকসবজির ক্ষেত্রে কিন্তু কন্ট্যাক্ট এবং সিস্টেমিক ইনসেকটিসাইড দুটোই ব্যবহার করা হয়ে থাকে। তো আপনি যদি বাড়িতে এইভাবে উৎপাদন করতে পারেন তাহলে কিন্তু সেটাকে নিয়ন্ত্রণে রাখতে পারেন, এবং নিয়ন্ত্রণে রাখার জন্য অবশ্যই কন্ট্যাক্ট ইনসেকটিসাইড ব্যবহার করবেন, যাতে করে এই কীটনাশক আমাদের পেটের মধ্যে না যায়। তো কন্ট্যাক্ট ইনসেকটিসাইড হলো ইনসেকটিসাইড নির্দিষ্ট পরিমাণে গাছের গায়ে দেওয়ার ফলে পোকার গায়ে পড়া মাত্র সেগুলো কাজ করতে শুরু করবে। আর সিস্টেমিক ইনসেকটিসাইড হচ্ছে গাছের পাতায় পড়ার পর পাতা বা কাণ্ডের মধ্য দিয়ে গাছের মধ্যে প্রবেশ করবে এবং পোকা যখন গাছের গায়ে বা পাতায় কামড় বসাবে তখন কিন্তু সেই পোকা মারা যাবে। এখানে একটা উদাহরণ দিচ্ছি, পারমিডা। এই পারমিডা কিন্তু সিস্টেমিক ইনসেকটিসাইড। আমি একটা উদাহরণের জন্য এই ভিডিওটা দেখাচ্ছি। পারমিডা জাতীয় বা এই ধরনের সিস্টেমিক ইনসেকটিসাইড কিন্তু কখনোই ব্যবহার করা যাবে না। দেখবেন ইনসেকটিসাইডের যে বোতল বা পট তার গায়ে কিন্তু অবশ্যই লেখা থাকে, কিন্তু তার বিকল্প হচ্ছে প্রোফেক্স সুপার। প্রোফেক্স সুপার কিন্তু একটা কন্ট্যাক্ট ইনসেকটিসাইড। এটা কিন্তু পোকার লার্ভা বা ডিম জাতীয় অংশগুলোকে নষ্ট করতে ভীষণ কার্যকরী। তো প্রোফেক্স সুপার আপনি দিতে পারেন ওয়ান এমএল পার লিটার জলে তিন থেকে চার দিন পর পর। যখন শীতের ফসল, তো শীতের ফসলে কিন্তু খুব দ্রুত আক্রমণ করে এবং পাতাগুলো খুব দ্রুত খেয়ে ফেলে। তো তিন থেকে চার দিন পর পর ওয়ান এমএল পার লিটার জলে মিশিয়ে স্প্রে করে দেবেন। তিন দিন দেওয়ার পরে দেখবেন কোনো রকম লার্ভা নেই এবং সমস্ত লার্ভাই নষ্ট হয়ে গিয়েছে।
আবার এর একটা বিকল্প হচ্ছে, যদি আপনি জৈব উপায় করতে চান তাহলে কিন্তু নিম তেল ব্যবহার করতে পারেন। নিম তেল সাধারণত এমন একটা কীটনাশক, এই কীটনাশক কিন্তু মানে পরিমাণে যদি বেশিও হয়ে যায় তাহলে কিন্তু কোনো ক্ষতি নেই, পরিমাণে বেশি হওয়া বা কম হওয়ার কোনো ব্যাপার নেই। এবং এটাকে আপনি দুই এম এল পার লিটার হিসেবে মিশিয়ে স্প্রে করতে পারেন। এটাও দুদিন বা তিন দিন স্প্রে করলেই চলবে। তো জৈব উপায় করতে গেলে আপনি নিম তেল ব্যবহার করতে পারেন। তো এই দুটো ইনসেকটিসাইড বললাম, একটা রাসায়নিক পদ্ধতি, একটা জৈব পদ্ধতি। তো এইভাবে যদি ব্যবহার করা যায় তাহলে দেখবেন চার থেকে পাঁচ দিনের মধ্যে কোনো রকম পোকার উপদ্রব নেই, একদম সব পোকা নষ্ট হয়ে গিয়েছে। তো শীতের ফসলের কিন্তু এই একটাই সমস্যা, প্রচণ্ড শীতের মধ্যে যখন কন্টিনিউ চলে গাছগুলো বড় হতে থাকে, পোকার আক্রমণ একেবারে থাকে না বললেই চলে। কিন্তু যেই একটু তাপমাত্রার হেরফের হয় তখনই কিন্তু এই আক্রমণগুলো চলে আসে। আমাদের বাড়িতে শাকসবজি উৎপাদন করার মূল উদ্দেশ্য আমরা কীটনাশক খাবো না, অর্থাৎ কীটনাশক আমাদের শরীরে যাতে না যায় তার জন্যই আমরা সাধারণত বাড়িতে এই উৎপাদনগুলো করে থাকি। সেক্ষেত্রে আমরা অবশ্যই জৈব পদ্ধতিতে যাব এবং জৈব পদ্ধতিতে অর্থাৎ কোনো রকম রাসায়নিক সার ছাড়া কিভাবে শীতের শাকসবজি আপনি আপনার ছাদে বা আপনার বাগানে উৎপাদন করতে পারেন সে সমস্ত বিষয় নিয়ে বেশ কিছু ভিডিও আছে আমার চ্যানেলে। তো এখানে এই যে ওলকপিগুলো, এগুলো কিন্তু আমি সম্পূর্ণ রান্নাঘরের শাকসবজির খোসা ব্যবহার করে আমি রোপণ করেছিলাম এই ক্যারেটগুলোর মধ্যে, এবং সেখানে কিন্তু আমি খুব ভালো রেজাল্ট পেয়েছি এবং কোনো রকম রাসায়নিক সার দেওয়ার প্রয়োজন নেই। কীভাবে মাটি তৈরি করেছি, কীভাবে আমি রোপণ করেছি কয়েকটি ধাপে ধাপে সমস্তটাই আমার এই একটি ভিডিওতে দেওয়া আছে। এই ভিডিওটা আমি এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে আপনি দেখে নিতে পারবেন কিভাবে আমি এর শুরুটা করেছিলাম। সেই শুরুটা দেখার জন্য অবশ্যই ডেসক্রিপশন বক্সে গিয়ে ক্লিক করে আপনি দেখে নিতে পারেন। তো দর্শক, যদি ভিডিওটা এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটা লাইক করবেন, কমেন্ট করবেন, কোনো প্রশ্ন থাকলে প্রশ্ন করতে পারেন। প্রশ্ন করার পর আপনি উত্তর পাবেন আশা করছি, এবং সেক্ষেত্রে আমার আরও ভিডিও, নতুন নতুন ভিডিও বানাতে আগ্রহ বাড়বে। ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।